দেখুন, ডায়মন্ড হারবার সাংসদ যে পুজো উপহার বাড়িতে বাড়িতে পাঠানোর যে পরিকল্পনা নিয়েছে, এটা শুধুমাত্র রাজনৈতিক একটা অভিসন্ধি। ভোট কী করে নিতে হবে সেই কৌশলগুলো পিসি ভাইপো জানে। তাই এটা দিয়ে সাধারণ মানুষের তো কোনো উপকার হবে না। ওই ভেট দিয়ে ভোট কেনা, এটাই হচ্ছে তৃণমূলের কৌশল যে কোনো বিষয়ে। তো সেই জন্য দৈনন্দিন জীবনে সাধারণ মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, চাকরি নেই, এই অবস্থাগুলোয় না নজর দিয়ে আজকে তিনি এই পুজোয় অনুদান দিয়ে, ভেট দিয়ে ভোট কিনবেন, এটা তো স্বাভাবিক। তো এছাড়া আর কিছু ওনারা করতে পারবেন না। তাই এটুকু বলবো যে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে আজকে জিএসটিটা কমিয়ে দিয়ে সাধারণ মানুষের যেভাবে উপকার করেছেন, যেভাবে তাদের হাতে লিকুইড মানি আসার ব্যবস্থা করেছেন তাদের একটা সেভিংসের জন্য, তো সেই চিন্তাধারাটা যদি এনারাও করেন যে সাধারণ মানুষের ওপরে যে সেসগুলো দেয়া আছে, বিদ্যুতের যেভাবে বিল বৃদ্ধি করা আছে, এনারা কমাক না, পেট্রোল ডিজেল যেভাবে সেস নিচ্ছেন, আজকে যেভাবে আপনার রান্নার গ্যাস সেখান থেকে যেভাবে সেচ নিচ্ছেন, এগুলো কমাক না। শুধু তো বড় বড় ডায়লগ মেরে লাভ নেই যে আমাদের আন্দোলনে জিএসটি কমিয়েছে, এটা বলতে হয়, রাজনীতিক গিমিক বলতেই হবে। কমানোর পাওয়ারটা কার, কমানোটা কার হাতে আছে, তো সেটা নিশ্চয়ই মানুষ, সাধারণ মানুষ জানে। আর ভোট আসছে, যতই এরকম ধরনের ওই ভেট দিয়ে ভোট কেনার চেষ্টা হোক, সেটা মানুষ তার যোগ্য জবাব দেবে। আসন্ন যে 26-এর নির্বাচন আসছে, তার জন্য প্রস্তুত থাকুন। আজকের সাধারণ মানুষ ঠিকঠাক জবাব দেবে। আমরা বিজেপির পক্ষ থেকে এটুকুই বলবো যে আপনারা সাধারণ মানুষের কী করে উপকার হবে, তাদের কর্মসংস্থান কী করে হবে, চাকরি প্রার্থীরা যেভাবে রাস্তায় বসে আছে তাদের কী হবে সেটা দেখুন। এই ভেট দিয়ে ভোট কেনার কৌশল সাধারণ মানুষও ধরে ফেলেছে, এতে তাদের কোনো উন্নতি হবে না।